ছাগল ভাই, তোমার কি জমি চাষ করা লাগবে? লাগলে বলো, আমি তোমার জমি খুব ভালো করে চাষ করে দেব। টাকা কম করে দিলে চলবে।
শিয়াল ভাই, এই মহেন্দ্রটি বাঘ ভাইয়ের, তুমি কই পেলে? কিছুদিন আগে বাঘ ভাই এই মহেন্দ্র দিয়ে আমার জমি চাষ করে দিয়েছিল।
বাঘ ভাই আমাকে মহেন্দ্রর ড্রাইভার হিসেবে রেখেছে। আমি শুধু জমি চাষ করে টাকা নিয়ে যেয়ে বাঘ ভাইকে দেই।
তাহলে তো ভালো। আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আমাকে ক্ষমা করে দিও শিয়াল ভাই। এখন যাও, আমার জমি চাষ করে দাও। তারপরে শিয়াল মহেন্দ্রতে ওঠে ছাগলের জমির দিকে যেতে লাগল। কিছুক্ষণ পরে ছাগলের জমি চাষ করতে যেই না ধরছে, তখনই দৈত্য শিয়ালের পাশে দাঁড়িয়ে রইল। শিয়াল দৈত্যকে দেখে পালিয়ে গেল। তারপরে দৈত্য মহেন্দ্রটি নিয়ে বাঘের গুহার কাছে গেল।
বাঘ ভাই, তোমার মহেন্দ্রটি শিয়াল চুরি করে নিয়ে গেছিল। সে আমাকে দেখে পালিয়ে গেছে। এখন থেকে মহেন্দ্রটি ভালো করে রাখবে, এটাকে ছেড়ে কোথাও যেও না।
বন্ধুরা, এই ভিডিওর প্রথম পার্টি দেখতে হলে ডিসক্রিপশন বক্সে প্রথম পার্টির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারো। বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে পরবর্তী ভিডিও তৈরি করতে আমাদের অনেক অনেক আমাদের আগ্রহ জাগায়।